হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ একুশ নম্বর স্কুল শ্রী রামকৃষ্ণ নিম্ন বুনিয়াদী বিদ্যাপীঠ সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, মোটর বাইক চড়লে হেলমেট পরতে হয়। নাম্বার খ, জল, বায়ু, মাটি হলো প্রাকৃতিক সম্পদ। নাম্বার গ, আকাশের সাতটি রঙকে একসঙ্গে বলে বেনি আসহ কলা। নাম্বার ঘ, বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট হয়। নাম্বার ঙ, সিগন্যালে সবুজ রঙের আলো দেখে মানুষ রাস্তা পার হয়, সবুজ। দুই নম্বর সঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক, বাজ পড়ে উঁচু গাছে। নাম্বার খ, আসলে আকাশের রং হলো আকাশের কোনো রং নেই। নাম্বার গ, রাস্তা তৈরির মেশিনকে কি বলে? রোলার। নাম্বার ঘ, বেতের ঝুড়ি তৈরি করা হলো কুটির শিল্প। নাম্বার ঙ, শরীর খারাপ থাকলে কাজের উদ্যম কমে। তিন নম্বর সঠিক বাক্যের পাশে টিক, ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, জলের অপচয় বন্ধ করা উচিত, এটি ঠিক। নাম্বার খ, গ্রহ ও নক্ষত্রের মধ্যে কোনো পার্থক্য নেই, এটি ভুল। নাম্বার গ, সুস্থ শরীরই আমাদের সম্পদ, এটি ঠিক। নাম্বার ঘ, গাছ জীবেদের নানা উপকার করে, এটি ঠিক। নাম্বার ঙ, ব্লেড দিয়ে নখ কাটা উচিত, এটি ভুল, নেল কাটার দিয়ে নখ কাটা উচিত। চার নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ, খ স্তম্ভ। নাম্বার ক, ঘুড়ি তৈরি ঘরোয়া শিল্প। নাম্বার খ, চাঁদ পৃথিবীর উপগ্রহ। নাম্বার গ, সাঁতার কাটা ব্যায়াম। নাম্বার ঘ, বাতাসে ধুলো শ্বাসকষ্ট। নাম্বার ঙ, নাটকে অভিনয় করা শিল্পী। পাঁচ নম্বর টিকা লেখো। নাম্বার ক, রামধনু। নাম্বার খ, প্রাকৃতিক সম্পদ।
রামধনু, বৃষ্টির পরে আকাশের দিকে খালি চোখে তাকালে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল মোট সাতটি রং আলাদা করে দেখতে পাই। একে রামধনু বলে। প্রাকৃতিক সম্পদ। প্রকৃতির সম্পদ হলো জল, বায়ু, মাটি ও সূর্যের আলো। এই এই প্রাকৃতিক সম্পদগুলি না থাকলে গাছপালা জন্মাতে পারত না, তাই এগুলিকে প্রকৃতির প্রধান সম্পদ বলা হয়। মাটি। সূর্যের তাপে বৃষ্টি ও নদীর জলের প্রভাবে বড় বড় পাথর ধীরে ধীরে ভেঙে ছোট ছোট টুকরো হয়। এই টুকরো আর গাছপালা, জীবজন্তুর পচা অংশ মিশে মাটি তৈরি হয়। জেব্রা ক্রসিং। শহরের রাস্তায় জেব্রার গায়ের মতো যে দাগ থাকে তাকে বলে জেব্রা ক্রসিং। এটি শহরে বেশি দেখা যায়। কুটির শিল্প। ঘরে বসে যে সকল শিল্প কাজ করা যায় তাকে ঘরোয়া বা কুটির শিল্প বলে। যেমন মাদুর ও পাটি, ফুলদানি, টব, বাঁশের ঝুড়ি তৈরি ইত্যাদি। ছয় নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, গাছ লাগানো উচিত কেন? নাম্বার ক, গাছ লাগানো উচিত কেন? গাছ লাগানো উচিত কারণ এক নম্বর, গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। দুই নম্বর, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে ও অক্সিজেন বাতাসে যোগ করে। তিন নম্বর, গাছ বৃষ্টি আনে ও পরিবেশ ঠান্ডা রাখে। চার নম্বর, গাছ মাটির ক্ষয় রোধ করে ও মাটির উর্বরতা বজায় রাখে। এর জন্য আমাদের গাছ লাগানো উচিত। নাম্বার খ, কি কি করলে স্বাস্থ্য ভালো থাকে? স্বাস্থ্য ভালো রাখতে আমাদের এক নম্বর, নিয়মিত খাদ্য খেতে হবে ও জলপান করতে হবে। দুই নম্বর, শরীরচর্চা ও খেলাধুলা করতে হবে ও ঘুমাতে হবে। তিন নম্বর, সাঁতার কাটাও শরীরের পক্ষে ভালো। নাম্বার গ, সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। নাম্বার ঘ, পক্ষ কয়টি ও কি কি? কতদিনে এক পক্ষ হয়? পক্ষ দুইটি, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। পনেরো দিনে এক পক্ষ হয়। নাম্বার ঙ, মাটি দূষণ হওয়ার কারণ কি কি?
মাটি দূষণের কারণগুলি হল: এক নম্বর, মাটিতে পলিথিন, প্লাস্টিক ও বিভিন্ন আবর্জনা মিশে মাটি দূষিত হয়। দুই নম্বর, কলকারখানা দূষিত পদার্থ মিশে মাটি দূষিত হয়। তিন নম্বর, কৃষি জমিতে অতিরিক্ত রাসায়নিক ও কীটনাশক ব্যবহারের ফলে মাটি দূষিত হয়। নাম্বার চ, দুটি ঔষধি গাছের নাম লেখো। দুটি ঔষধি গাছের নাম কালমেঘ ও বাসক। নাম্বার ছ, গাছ জন্মাতে কি কি লাগে? গাছ জন্মাতে উর্বর মাটি, জল, রোদ, বায়ু ও বীজ লাগে। নাম্বার বর্গের জ, জলের অপচয় বন্ধ করার দুটি উপায় লেখো। জলের অপচয় রোধ করার জন্য আমাদের কিছু ভালো অভ্যাস গড়ে তোলা দরকার। এক নম্বর, নল খোলা রেখে জল নষ্ট করা উচিত নয়। দুই নম্বর, বৃষ্টির জল সংরক্ষণ করা উচিত, এতে জল পাওয়া সহজ হয়। গাছপালায় জল দেওয়ার সময় অল্প জল ব্যবহার করতে হবে। জলের পাইপ ফুটো হয়ে গেলে সঙ্গে সঙ্গে মেরামত করতে হবে। গাড়ি বা অন্য কিছু ধোয়ার সময় পাইপের বদলে বালতি ব্যবহার করতে হবে ইত্যাদি। নাম্বার ঝ, রাস্তা পার হওয়ার সময় কি কি সাবধানতা অবলম্বন করবে? রাস্তা পারাপারের সময় এক নম্বর, গ্রামের রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিক ও বাঁ দিক দেখে কোনো গাড়ি না থাকলে রাস্তা পার হতে হবে। দুই নম্বর, শহরের রাস্তা পার হওয়ার সময় শহরের রাস্তার মোড়ে সাদা কালো ডোরা দাগ থাকে, একে জেব্রা ক্রসিং বলে, এই জায়গা দিয়ে রাস্তা পারাপার করা উচিত। সিগন্যালে সবুজ আলো জ্বললে রাস্তা পার হতে হবে। নাম্বার ইঙ, কৃষিজ সম্পদ কাকে বলে? উদাহরণ দাও। চাষ করে যে সম্পদ পাওয়া যায় তাকে কৃষিজ সম্পদ বলে, যেমন ধান, পাট, আলু ইত্যাদি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।